আমাদের বাচ্চু ভাই আর শামীম ভাইয়ের মিষ্টি খাওয়া খাই। শামীম ভাই 8টা খাবে, কোনো ক্ষতি হলে কোনো দায় দাবা নাই। আপনি ঠিক আছে?
হ্যাঁ ঠিক।
আর কোনো অসুস্থ হলে বাচ্চু ভাইয়ের কোনো দায় দাবা আছে? হ্যাঁ, আপনি নিজে ইচ্ছে খাচ্ছেন তো? পুরা আপনি নিজের শক্তি খাচ্ছেন। হ্যাঁ। সালামু আলাইকুম। এই যে শামীম ভাই এসে হাজির, প্যারাডাইস মিষ্টান্ন ভান্ডার। 8টা রাজভোগ সে এখন খাবে।
না পারলে 16টা।
যদি সে হারে যায় 16টা রাজভোগ দেওয়া লাগবে। তবে শামীম ভাইয়ের কাছে এই 8টা নস্যি, কোনো ব্যাপারই না। এই যে রাজভোগ চলে আসছে,
একটু করে ঝুড়ি দেন,
একটু ঝোল আর ঝুড়ি দেন। তাহলে শামীম ভাই রেডি, 1 2 3 শুরু করেন।
আর
সুন্দর করে খাচ্ছে, কোনো চাপ নাই, আপনি সুন্দর করে খান।
তাড়াতাড়ি দরকার নাই, টাইম আছে। যে এত টাইমের মধ্যে খাওয়া যাবে তা না।
এটা অ্যাটম না, রাজভোগ।
ভোট বন্ধ করে টাইম আছে, বুঝলেন?
হ্যাঁ,
ভোট বন্ধ করে টাইম আছে।
তো আপনি খাওয়ার অনুভূতি কেমন কেমন লাগতেছে?
সুন্দর।
এটা অ্যাটম না,
আমাদের মাঝে মামা নাই যে, তাহলে না, মামাদের মামা মাঝে মামা নাই, মামার জন্য কি খারাপ লাগতেছে?
ফ্যান ফ্যান
খুব খারাপ লাগতেছে আমার, খুব খুব এত মজা লাগতেছে।
আমি ধরলাম না, আমি
এই যে আমার এনে ঢালি দেন, আপনি আর সাইড দিয়ে নিয়ে আসেন।
নাই নাই,
শামীম ভাইয়ের 3 নাম্বার রানিং চলতেছে।
তো স্বাদটা
কীরকম স্বাদ লাগতেছে?
সেই স্বাদ,
আজকে আজকে এটা খাবে, আর একদিন যাবো অ্যাটম।
আপনি
না, আগে অ্যাটম ধরবো। আজকে রাজভোগ খেলে আর একদিন যাবো অ্যাটম।
সাইড দিয়ে আটাম ধরবি নাকি?
4 8টা। এই যে রাজভোগ আবার নিয়ে আসলোই ভাই। এখানে দেন, এখানে দেন। হ্যাঁ, এ চলে আসছে, আরো 4টে চলে আসছে।
16টা আবার রেডি কর,
এই যে 4টে শেষ। খায় কেমন লাগতেছে আপনার?
ভালো। এই সাদা চা আনছে কে, লাল চালে আছে।
বুঝলেন?
না না, এটা খাই ফেলতে পারবি না, আটটা খাই ফেলতে পারবি না।
খান খান।
রাজভোগ তো বেশি বড় না,
আমি তো কইলামই যে কোনো ঘটনাই না।
ওদের অ্যাটমের মতো বড় না।
বললাম না সাদাটা ভালো না, ভিতরে আটা আটা আছে।
লালটা হয়েছে ওইটা চিনির কারণে লাল হয়েছে। 50 বস্তা চিনি ওর মধ্যে 5 বস্তা লাল বাড়ালে কি করবেন? ওটা চিনির কারণে লাল হয়েছে। এগুলো 150 বস্তা চিনির কাজ হয় রেগুলার।
আমরা ব্যবসা করে আমরা জানি 100 বার 100 বার লাল চিনি বাড়াবে কে?
6 নাম্বার শেষ।
খায় না, আবার একদিন করতে পারলাম তো খায় অনেক সময়।
লাস্ট রাজভোগ।
রাজভোগ তো গোল্লার মতন ছোট সাইজ।
না, ছোট সাইজ নাই।
তে আপনি আর কয়টা খাবার পারবেন এখন?
তা আমি তিন চারটে খাই, তো অত 8টা খাইতে পারবি।
ফিনিশ।
আমি
শামীম ভাই জয়ী, হাত তুলে সবাইকে অভিনন্দন জানান। জয়ী, হ্যাঁ হ্যাঁ।